তৈরি হও। আমি তো বলি শক্তিশালী হও, শক্ত হও, তোমাকে কিছুতেই ভাঙতে পারবে না এরকম শক্ত হও। যদি শক্ত না হয়েছ তাহলে তোমাকে শেষ করে দেবে। তোমাকে শেষ করে দেওয়ার অর্থ হলো ধর্মটাকে শেষ করে দেওয়া। ছোটবেলা থেকেই মজবুত হতে হয়। তার জন্য তোমাদের প্রতিনিয়ত গীতা পাঠের ব্যবস্থা করা উচিত। কি পাঠ? প্রতিদিন গীতা পাঠের ব্যবস্থা করা উচিত। কেন সবাই পড়ে না? সবাই জানে না, বাবা মাও কোনোদিন বলে দেয় না। ভাবে গীতা পাঠ করলে যদি সাধু সন্ন্যাসী হয়ে যায়। এত সহজ সাধু হওয়া? ঘরে যদি মানুষটা কখনো সাধু হয়, সাধু শব্দের অর্থ কি কেউ জানো? সাধু শব্দের অর্থ? সাধু শব্দের অর্থ হলো সৎ। কি? সৎ, সুন্দর, পবিত্র। সাধু শব্দের অর্থ কি? সৎ। আমরা অনেক ভাষায় ব্যবহার করি না, ওনার সাধুতা আছে, মানে সততা আছে। সাধু শব্দের অর্থ কি? তোমরা সৎ হবে না অসৎ হবে? তাহলে সাধু হবে না অসাধু হবে? তোমাদের চরিত্রে সাধুতা থাকবে না অসাধুতা থাকবে? সাধু শব্দের অর্থ মনে করি যাকে দেখে একটু ভয় টয় পেতে হয়, বাবা মাও ভয় পায়, ওই সাধু আসবে, ঝোলাক নিয়ে ঝোলায় পুড়িয়া নিয়ে যাইবে তোক। আমরা আমাদের সমাজে সাধু মানে ভণ্ড এটা শিখেছি। সাধু মানে কেবলমাত্র ওই সাধু তার সাজ, রাবণ যেমন সাধু সেজেছিল সেটা শিখেছি।